কারণে একটা ৮ বছরের বাচ্চার উপরে এত বড় ধরনের অপরাধ ঘটতে পারে। ১৮ বছর, ৩৮ বছর, এমনকি ৬৮ বছরের নারীদেরকেও রেহাই দিবে না। তাদের কোনো ধর্ষক, একজন ধর্ষকও যেন মুক্তি না পায়। কোনো নারীরাও বলতে আমি অত্যন্ত দুঃখ বোধ করছি, তারপরেও বলছি, এই ধর্ষণ মামলার মতো মামলাটাকে একটা বিভিন্ন কারণে ব্যবহার করে এই মামলাটার গুরুত্বটা এমন কমিয়ে ফেলেছে, যার কারণে যারা রিয়েল ভিকটিম, যারা রিয়েল ধর্ষিতা, যারা ক্ষতবিক্ষত হয়ে যায় শরীরে এবং মনে, তারা বিচার পাচ্ছে না। কাজেই আমি বলবো যে দয়া করে এই মামলাটিকে প্রহসনের মামলা বানিয়ে না ফেলে এমন একটা অবস্থা তৈরি করুন যাতে মামলার গুরুত্ব নিশ্চিত হয় এবং এই মামলার সর্বোচ্চ শাস্তি বিধান হয়। রাষ্ট্র আইন করে ধর্ষণ একটা আদিমতম অপরাধ, ধর্ষণ একটা আদিমতম অপরাধ এবং এটার জন্য আইন আছে, হ্যাঁ, কিন্তু আইন করে কি এটা বন্ধ করা গেছে? যায়নি। সবচেয়ে প্রথমে প্রয়োজন পারিবারিক শিক্ষা। আপনারা ফেসবুক খুললে বিভিন্ন পুরুষদের এবং কোনো কোনো সময় নারীদেরও কিছু কিছু মন্তব্যে বোঝা যায় যে কি ধরনের মানসিক অবস্থা তারা ধারণ করেন এবং লালন করেন। একটা নারীদের সাথে একটা খারাপ কিছু হলে তারা দায়ী করার চেষ্টা করেন নারীর পোশাক আশাককে, নারীর চাল চলনকে, হ্যাঁ, যে কারণে একটা ৮ বছরের বাচ্চার উপরে এত বড় ধরনের অপরাধ ঘটতে পারে। তাহলে কি শুধু রাষ্ট্রই দায়ী? না, সবসময় শুধু রাষ্ট্রই দায়ী না, প্রয়োজন পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা এবং রাষ্ট্রের তো দায়িত্ব অবশ্যই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, বিচার এবং বিচারের যাতে সুনির্দিষ্ট প্রয়োগ হয়, কোনো ফাঁক গলে যাতে ধর্ষক বেরিয়ে যেতে না পারে। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই মানে গণমাধ্যম কর্মীদেরও যথেষ্ট দায়িত্ব আছে যে এই ব্যাপারে সচেতনতা তৈরি করা এবং ভিকটিমের ছবি না দিয়ে, যে এই ধরনের ভয়ঙ্কর কাজ করেছে তার ছবি, তার ইতিকথা, তার হিস্ট্রি, তার সিভি প্রকাশ করা বারবার, যাতে তারা কোনোভাবে পালিয়ে যেতে না পারে বা আইনের ফাঁক গলে চলে যেতে না পারে। অবশ্যই আমি তো লিখেই যাই, কিন্তু লেখা কজন পড়ে আসলে? আজকাল দেখবেন যে বইমেলাতে গিয়েও আমরা দেখি যে যেরকম ভাবে সেলফি তোলার হিড়িক, হ্যাঁ, আমি বলবো যে প্রতিদিনে অন্তত আমি নিজে 1500 সেলফি তুলেছি। সেই পরিমাণে কি বই বিক্রি হয়? হয় না। মানুষ পড়ে না, মানুষ দেখে। কাজে দেখানোটার দায়িত্ব হচ্ছে আপনাদের। এবং আমি মনে করি পারিবারিকভাবে যে এই ধরনের শিক্ষা দেওয়া প্রয়োজন, শুধু নারীকেই না, নারীকে নিরাপদ রাখার সাথে সাথে পুরুষ মানে তার ছেলে সন্তানকে শিক্ষা দেওয়া উচিত যে কিভাবে মেয়েদের প্রতি শ্রদ্ধা নিয়ে তাকাতে হয়। আর সেদিনই এই যে নারী দিবস এবং নারী দিবসে পুরস্কার সার্থক হবে, তার আগে এই পুরস্কার শুধু একটা পুরস্কার মাত্র। আর এটা আমি তো সেলিব্রিটি না, তবে রাস্তায় দাঁড়াতে কখনো এই যে জুলাই আন্দোলনে রাস্তায় নামতে ভয় পাইনি। হ্যাঁ, পিছনে গুলি চলেছে, আবার সাথে মানুষ গুলি খেয়ে মরে গেছেন, আমি ভয় পাই নাই। এখনো রাস্তায় নামতে হলে অবশ্যই রাস্তায় নামবো যদি তাই হয়। এবং আমার প্রতিবাদ সবসময় এটাই থাকবে যে কোনো ধর্ষক, একজন ধর্ষকও যেন মুক্তি না পায় কোনোভাবেই। হ্যাঁ, এবং এটাকে একটা অজামিনযোগ্য অপরাধ হিসাবে ধরা উচিত।
আপনার কাছে আমি
নারী জন্মের জন্য এখনো পরিপূর্ণভাবে গর্ববোধ করার সময় আসে নাই। হ্যাঁ, আমি মনে করি একটা নারী যতই ফিনান্সিয়ালি স্ট্রং হোক না কেন, ইকোনমিক্যালি সে যদি স্ট্রং হয়, ইন্ডিপেন্ডেন্ট হয়, তারপরেও তাকে একটা সমাজের সোশ্যাল ইতে একটা পুরুষের ছায়া, একটা স্বামী আছে বা স্বামীর ছায়া এসে আছে, এটা লাগে, না হলেই সমাজ তাকে খারাপ দৃষ্টিতে দেখে। আজও বাংলাদেশের ডিভোর্সি শব্দটা একটা গালি হিসাবে মেয়েদের জন্য ব্যবহার করা হয়। ডিভোর্সি মানে খারাপ, বাজে, মেয়েটারই দোষ, ছেলের কোনো দোষ নাই। হ্যাঁ, এবং সেটা তো শুধু ছেলেরা বলে তা না, মেয়েরাও বলে। হ্যাঁ,
আসলে আরেকটা
তাদের দৃষ্টিভঙ্গি আমি বলবো, তাদের দৃষ্টিভঙ্গি বদলাবে তাদের পরিবার, হ্যাঁ, বা তাদের অবস্থান। বেশিরভাগ সময় দেখা যায় যারা এই কমেন্টস গুলো করে তারা নিজেরা তাদের নিজেদের কোনো খুঁজে দেখি যে তারা কেউ মানে অনন্ত আকাশ, সবুজ বাতাস, মুক্ত পাখি, এরকম আইডি, তাদের কোনো আসল আইডি নাই। হ্যাঁ, আপনি দেখবেন না কোনো ভেরিফাইড আইডি থেকে কেউ কারো নামে খারাপ কমেন্ট করছে, আজাইরা সব আইডি থেকে আজাইরা কমেন্ট। তো এদেরকে আমি কখনোই গণার মধ্যে ধরি না। এবং তাদের এবং প্রত্যেকটা নোংরা কমেন্টস আমি বুঝতে পারি এক একজন পোটেনশিয়াল ধর্ষক লুকিয়ে আছে। হ্যাঁ, কিছু কিছু নোংরা অশ্লীল কমেন্টে বোঝা যায় যে এই লোক সুযোগ পেলে সেই লোকও 8 বছর, 18 বছর, 38 বছর, এমনকি 68 বছরের নারীদেরকেও রেহাই দিবে না। তাদের কমেন্ট শুনে বোঝা যায়।
আপু,
আসলে যারা পরিবারে নিজের মাকে শ্রদ্ধা করেন, বোনকে শ্রদ্ধা করেন, হ্যাঁ, তারাই নারী বান্ধব হয় বলে আমি মনে করি।
আপু, তাহলে কি আমরা বলতে পারি আমরা সুশিক্ষা পাচ্ছি না আমাদের সমাজ থেকে?
এখন সুশিক্ষা পাচ্ছি না সমাজ থেকে। আমি এই ধর্ষণ কিন্তু আমি বলবো যে ধর্ষণ আদিমতম অপরাধ, আগেও ছিল। হ্যাঁ,
কিন্তু এখন যে সিচুয়েশনটা আমরা দেখতে পাচ্ছি এতটুকু বিস্তার লাভ করে না কোনো সমাজ।
এতটা বিস্তার লাভ, এরকম ঘটনা আগেও ছিল, হয়তো আমরা জানিনি, কারণ তখন মিডিয়ার এত বেশি প্রচার লাভ করতো না ঘটনাগুলা। মানুষ হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে মানুষ এটা বলে, হয়তো ভাবে যে বিচারটা পাবো। আসলে অভিনয়টা আমার শখ, অভিনয়টা আমার কখনোই ইম্পর্টেন্ট কিছু না। আর হচ্ছে যে আমার ব্যক্তি সত্তাটাই প্রকাশ ঘটে সবচেয়ে বেশি আমার লেখায়। যারা আমার লেখা পড়েন তারাই শুধু ব্যক্তি সাবরিনাকে টাচ করতে পারেন, আর বাকি যা দেখেন সব কোনোটাই আসল সাবরিনা না।